আসসালামু আলাইকুম স্যার, welcome to lotto.
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছেন?
জুতা নিতে আসলাম আপনাদের কাছ থেকে।
জি
আমি এর আগে জুতা নিয়েছিলাম একটা, খুব ভালো, অনেক দিন আমি ইউজ করছি, যার কারণে আবার আসলাম আর কি।
জি
এদিকে তো আরও অনেক শপ আছে, ওইখানে যাই নাই, ডিরেক্ট লুট্টুতে চলে আসলাম।
জি স্যার, আপনাদের আস্থা ভরসা নিয়ে আমাদের lotto.
আচ্ছা দেখান আমাকে কিছু জুতা দেখাবেন।
স্যার কী টাইপের মধ্যে নিতে চাচ্ছিলেন?
আমাকে একজোড়া জুতা দেখান যে আমি মোটামুটি বাইক রাইড করবো আর কি, তো বাইক রাইড করার জন্য কোন জুতার উপযোগী সেটা আমাকে দেখান।
বাইক রাইড করলে বস আমাদের কেটস আইটেমগুলো দেখতে পারেন, এগুলো রানিং শু টাইপের, এগুলো আপনার বাইক রাইডের জন্য সবচেয়ে উপযোগী হবে।
দেখি তো।
বাইক রাইডের জন্য আমাদের সবথেকে টু ক্যাপ সিস্টেম কম্বোডিয়ান শুগুলো দেখতে পারেন।
যে ভালো হইব
জি, বাইক রাইডের জন্য সবচেয়ে উপযোগী। এটা আউটসোলটা খুবই,
না? না, আমি বাইক রাইড করার পাশাপাশি আমি কোথাও যাওয়ার জন্য ক্যাশ করে ধরা যাওয়া যায় না, আমাকে একটু যে লোফার টাইপের যে জুতাগুলো আছে এগুলো দেখান।
জি এই টাইপের চাইলে স্যার এইগুলো একটু দেখতে পারেন। আমাদের এটা রিজনেবল প্রাইসের মধ্যে, এটার ভিতরে অ্যাডাপ্টিভ মেমোরি ফোম করা আছে, যেটা আপনার পাটা সমতল রাখবে এবং কমফোর্ট রাখবে। আউটসোলটা টিপিআর সোলটে, যেটা আপনার বাইক রাইড থেকে শুরু করে হাঁটার স্পিডটা বাড়াবে, রাস্তার মধ্যে পিচ্ছিল জায়গার মধ্যে স্লিপ আটকাবে, অ্যান্টি স্লিপে।
হুম হুম, ঠিক আছে তো।
আমাদের কাছে বস লোফার আছে, আমাদের কাছে আছে স্পোর্টস স্যান্ডেল, আমাদের কাছে আছে ফ্লিপ ফ্লপ, দুই ফিতার স্যান্ডেল। এছাড়াও আমাদের কিছু ক্লোথিং আইটেম আছে বস, গোলগোলা T shirt, polo T shirt, half self shirt, full self shirt, jeans pant, gabardine.
হুম, আচ্ছা আমি শার্ট মার্ট নিব না, আমি শুধু এক জোড়া জুতাই নিব, এক জোড়া জুতা আমি চয়েস করি। হ্যাঁ,
জি, লোফারের মধ্যেও দেখতে পারেন বস, আমাদের লোফারের কিছু নিউ কালেকশন আছে, যেমন এই জুতাটা এবারে ঈদের নিউ কালেকশন, ভিতরে অর্থ ম্যাসেজিং ইনসোল দেওয়া, যেটা পায়ের গোড়ালিটা সফট রাখবে, ম্যাসেজিং করবে হাঁটার সাথে সাথে।
হুম হুম হুম,
আমাদের এই জুতাটাও রানিং একটা শু বস, ফুললি লেদারের, জেনুইন লেদারের একটা শু। এটার ভিতরে অর্থ ম্যাসেজিং ইনসোল দেওয়া আছে, আউটসাইডে চাপ সেলাই করা আছে, কার্ভ করা আউটসোল, ফাটবে না, নষ্ট হবে না, এটা কালার করতে হবে না।
এটি দিয়ে দেন, এটি দিয়ে দেন।
এটাই স্যার, thank you sir.
Thank you.
বসেন স্যার। আপনি জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং, পাঞ্জাবি সব কিছুর সাথে ক্যাজুয়ালি ফর্মালি ইউজ করতে পারবেন, খুবই সুন্দর এবং আউটলুকটা খুবই কমফোর্টেবল।
না, এটা কত পড়বে?
এটা স্যার 3490 টাকা।
প্যাক করে দিয়ে দেন।
ঠিক আছে বস, ধন্যবাদ স্যার।
এই যে জুতা, এটা আমাকে প্যাক করে দিয়ে দেন।
আপনি ক্যাশ মেমোটা কাছে রাখবেন, এক মাসের ভিতর যে কোনো সমস্যা হলে আপনি ক্লেম করতে পারবেন। আপনি এক সপ্তাহের ভিতরে যদি সমস্যা ইনটেক অবস্থায় চেঞ্জ করে অন্য অন্য প্রোডাক্ট নিতে পারবেন।
চলতেছে। তার মধ্যে সবথেকে রানিং প্রোডাক্ট যেটা, সেটা হচ্ছে আমাদের বিকাশের ক্যাম্পেইন। বিকাশের ক্যাম্পেইনটা আমাদের প্রতিবারই আসে, এবার অন্যান্যর মতো বিকাশের ক্যাম্পেইনটা আসছে। এখানে কাস্টমার সর্বোচ্চ 1000 টাকার কেনাকাটা করলে 100 টাকা ক্যাশব্যাক পাবে, সর্বোচ্চ 100 টাকা পাবে একবারে। এভাবে করে কাস্টমার একদিনে সর্বোচ্চ 200 টাকা পাবে, একটা ক্যাম্পেইনে সর্বোচ্চ 500 টাকা পাবে। এটা হচ্ছে বিকাশেরটা। এভাবে আছে। তারপরে আরেকটা কমন একটা অফার আছে যেটা জিপিএস স্টারের, যেটা সব থেকে রানিং। জিপিএস স্টারটা হচ্ছে আপনার 2000 টাকা কাস্টমার কেনাকাটা করতে হবে, 2000 টাকার কেনাকাটা করলে 15% ডিসকাউন্ট। সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো একটা অ্যামাউন্ট চলে আসতেছে। আরেকটা অফার আসছে, এটাও গ্রামীণের পক্ষ থেকে, এটা হচ্ছে গ্রামীণ বান্ডেল অফার। এখানে কাস্টমার 2500 টাকার কেনাকাটা করলে ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। এটা বান্ডেল কিনে কাস্টমার আউটলেটে কুপন নিয়ে আসবে। আর আমাদের যমুনা ব্যাংকের কার্ডে আছে, এটা হচ্ছে আপনার 1000 টাকার পারচেস করলে 10% ডিসকাউন্ট। একটা আছে আপনার এনসিসি ব্যাংকের 20% ক্যাশব্যাক, এটা হচ্ছে কাস্টমার 2500 টাকার কেনাকাটা করতে হবে মিনিমাম, তাহলে কাস্টমার হচ্ছে আপনার 20% ডিসকাউন্ট, 20% আজকে ক্যাশব্যাক পাবে। আরেকটা আছে আপনার ডাচ বাংলা রকেট আর কি, এখানে হচ্ছে আপনার সর্বনিম্ন, এটা সর্বনিম্ন কোনো রকম অ্যামাউন্ট নেই, 1000 টাকা আছে। 1000 টাকার কেনাকাটা করলে কাস্টমার 300 টাকা পাবে সর্বোচ্চ।
আমি একজন ইউজার হিসাবে কেন আবার আমি লুট্টুতে আসলাম, আসলে আমি এর আগে অনেকগুলা শপ থেকে আমি জুতা নেই। আমি জুতার ক্ষেত্রে সবসময় ব্র্যান্ডের জিনিসগুলো পছন্দ করি, কারণ আমার একটা তিক্ত অভিজ্ঞতা আছে, সেটা হলো আমি একবার নরসিংদী বাজার থেকে একটা লোকাল দোকান থেকে জুতা নিয়েছিলাম। জুতা নিয়ে বাসায় যেতে যেতে আমার জুতা ছিঁড়ে গেছে। এরপর থেকে আমি আসলে চেষ্টা করি সবসময় ব্র্যান্ডের জুতা নেওয়ার জন্য, হয়তো কিছু টাকা বেশি কিন্তু অনেকদিন আমাকে সার্ভিস দেয়। আর lotto থেকে আমি এক জোড়া জুতা 7 বছর আগে নিয়েছিলাম, যেটা এখন আমি রানিং পরতেছি। তো আসলে অনেক বেশি সার্ভিস দেয় তাদের সেই শুগুলা, যার কারণে রিপিট আবার আসা। তো যারা আসলে এই ব্র্যান্ড সম্পর্কে খুব বেশি অবগত না, আপনারা এইখান থেকে জুতা একবার নিয়ে দেখবেন, অনেক দিন লাস্টিং করবে এবং অনেক দিন আপনাকে সার্ভিস দিবে। সবাইকে ধন্যবাদ।